ধলাই সম-জেলার সূচনা বারো আগস্ট, আমন্ত্রণ জানালেন মাতৃভূমির সভাপতি সিতাংশু দাস। ধলাই বিধানসভাকে সমজেলায় উন্নীত করা হয়েছে। বারো আগস্ট আনুষ্ঠানিকভাবে ধলাই সমজেলা আয়ুক্ত কার্যালয়ে উদ্বোধন করা হবে। এ নিয়ে জোর প্রস্তুতি চলছে। ধলাই পূর্ত বিভাগের মাঠে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক নিহারঞ্জন দাস সহ প্রশাসনিক আধিকারিকের উপস্থিতিতে সমজেলার সূচনা হবে। এ নিয়ে শনিবার ধলাই মাতৃভূমি সংস্থার সভাপতি সিতাংশু দাস বলেন, ধলাইয়ের জন্য একটি গৌরবের দিন, তাই এই ঐতিহাসিক দিনে সাক্ষী হতে ধলাইবাসীকে উপস্থিত থাকার আহ্বান জানান তিনি। সিতাংশু দাস আরও বলেন, ধলাইয়ের জনগণ হয়তো এখনও বুঝতে পারছেন না যে সমজেলা হওয়ার সাথে সাথে ধলাইয়ের আমূল পরিবর্তন হবে। জেলার সমস্ত কাজ এখন থেকে ধলাইয়ে করা হবে। তাই আগামী বারো আগস্ট ধলাই পূর্ত বিভাগের মাঠে আয়োজিত অনুষ্ঠানে সকলের উপস্থিতি কামনা করেন মাতৃভূমি সংস্থার সভাপতি সিতাংশু দাস।
আমরা মাতৃভূমি সামাজিক সংস্থার কর্মকর্তারা খুবই আনন্দিত। আগামী বারো আগস্ট আমাদের ধলাই বিধানসভা সমষ্টি, এই সমষ্টিকে কো ডিস্ট্রিক্ট অর্থাৎ সমজেলা হিসেবে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হচ্ছে। আমরা প্রথমেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমাদের সংস্থার পক্ষ থেকে, ধলাইবাসীর পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমাদের যিনি উদ্বোধন করবেন আসাম সরকারের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, আসাম সরকারের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ধলাই বিধানসভা সমষ্টির সকলের প্রিয় শ্রদ্ধার বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়ের প্রতিও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ ধলাইবাসীর জন্য আমরা যারা ধলাইতে বসবাস করি, ধলাই সমষ্টিতে বসবাস করি, আমরা কোনোদিন আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি, আমরা কোনোদিন এই সমজেলার আবেদন জানানোরও আমরা কোনো যে কিভাবে প্রচেষ্টা করতে হয় সেটাও আমরা কোনোদিন আমাদের কল্পনার মধ্যে আসেনি আমরা। কিন্তু আমরা দেখলাম যে বিগত কয়েক মাস আগে আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে দশটি জেলাকে সমজেলা করার। এর মধ্যে ধলাই বিধানসভা সমষ্টিকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, আসাম ক্যাবিনেট ওনারা ঘোষণা করেছেন যে ধলাইকে সমজেলা করা হবে। তারপরও দেখলাম যে মানুষের মনে একটা একটা সন্দেহ যে হবে কি না হবে, হবে কি না হবে। কিন্তু খুব আনন্দের সঙ্গে আমরা বলছি যে বারো তারিখ যেটা উদ্বোধন হবে সেটার প্রক্রিয়া, এখানে উদ্বোধনের যেটা প্রক্রিয়া বা আমাদের যেখানে কো ডিস্ট্রিক্টের সিডিসি বসবেন, এডিসিরা বসবেন, বিভিন্ন অফিস এখানে আসবে, যে প্রত্যেকটার একটা সুন্দর ব্যবস্থা আপাতত আমাদের টেম্পোরারি ধলাই ডাকবাংলায় করা হয়েছে এবং যেখানে মঞ্চ তৈরি করা হয়েছে আমাদের পিডব্লিউডি মাসে মাঠে, এখানে প্রচুর সংখ্যক মানুষ। আমরা মাতৃভূমির পক্ষ থেকে আবেদন রাখছি, আপনারা আসুন, একটা সাক্ষী হন। আপনারা এখনও বুঝবেন না যে সমজেলাটা কি। আমাদেরকে এখানকার যিনি সিডিসি, কো ডিস্ট্রিক্টের যিনি ডিস্ট্রিক্ট কমিশনার, উনি কালকে বলেছেন যে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে কাজ এখানে সমাধান হয়ে যাবে। আমাদের এই অঞ্চলের মানুষকে শিলচর যেতে হবে না। জমি জমার থেকে শুরু করে যেগুলো আছে জমির জন্য আমাদের যেটা উন্নয়ন ভবনে যেতে হয় সেইগুলো এখানে হয়ে যাবে, বিভিন্ন পারমিশন এখানে হয়ে যাবে। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা করে সাব ডিভিশন অফিস এখানে থাকবে, যাতে মানুষ এখানে, এই ধলাই সমষ্টির মানুষ এখানেই সেইগুলা করতে পারবে। তাই আমি এই ধলাই সমষ্টির এখানে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আপনারা যারা আছেন, আপনারা সবাই এখানে সম্মিলিতভাবে আসুন। সেটা একটা ঐতিহাসিক দিন যে বারো আগস্ট ধলাইবাসী মনে রাখবে যে বারো বারো আগস্ট আমরা এখানে কো ডিস্ট্রিক্ট পেয়েছি। সেই কো ডিস্ট্রিক্টটা হওয়ার পর যে সুবিধাগুলো পাবেন, এখানে যারা অতিথিরা আসবেন ওনারা বলবেন এবং আপনারা সেটা শুনবেন, এবং সেটা আমাদের বারো আগস্টের পর থেকে পনেরোই আগস্ট থেকেই এখানে সেইগুলার কার্যকারিতা শুরু হয়ে যাবে। এখানে এই অফিসে সব ধরনের কাজ চলবে। তো আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আসাম সরকারের ক্যাবিনেট স্তরের যারা মন্ত্রীরা আছেন, বিধায়করা আছেন, সাংসদরা আছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ধলাইয়ের জন্য আপনারা যে ডিসিশন নিয়েছেন, আমরা আজকের যিনি মুখ্যমন্ত্রী, আজকের যে দলের সরকার, আজকের যিনি সাংসদ, আজকের যারা বিধায়ক, তাদেরকে আমরা চিরদিন আমরা আমরা মনে রাখব, আমরা অন্তরে রাখব। এইটুকুই আমি বলে সবার উপস্থিতি আমি কামনা করছি।
আচ্ছা, সমজেলার এই সূচনা কি কি কার্যসূচি আছে?
ধন্যবাদ। সমজেলা সূচনা এখানে ফিতাগেটে আমাদের যেটা সিডিসির অফিস, সেটার উদ্বোধন করবেন মন্ত্রীরা এসে। তারপর একটা এখানে সভা হবে, জনসভা হবে বিরাটভাবে পিডব্লিউডি গ্রাউন্ডে। সেখানে আমাদের এই সমষ্টির বিভিন্ন কালচারাল টিম আছে, ওনারা নৃত্য পরিবেশন করবেন, বক্তব্য থাকবে, ওনারা বলবেন। আমাদের ডেপুটি কমিশনার মৃদুল যাদব উনিও আসবেন, আমাদের পুলিশ সুপার উনিও আসবেন, মন্ত্রীরা তো আসবেনই। তো এইভাবে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে বিরাট সংখ্যক জনসাধারণের উপস্থিতিতে সেটা উদযাপিত হবে।